পাহাড়ে ঘেরা সমুদ্র মাঝে দাঁড়িয়ে তুমি প্রকৃতির বুকে, কত ইতিহাস স্থাপত্যকে চুপটি করে আগলে রেখে ইউনেস্কো দিল তোমায় বিশ্ব ঐতিহ্যের খেতাব। স্বাগত সকলকে আমার ডায়েরির এক নতুন পর্বে। প্যারিস থেকে বুলেট ট্রেনে যাত্রা শুরু করছি। প্রায় 300 কিলোমিটার রাস্তা এই ট্রেন অতিক্রম করবে মাত্র 2 ঘন্টারও কম সময়। সাথে টুকিটাকি কিছু খাবার খেয়ে রাস্তা উপভোগ করতে করতে যথাসময় পৌঁছে গেলাম লে হ্যাভ স্টেশনে। শহরটা ভালো করে দেখব বলে বেরিয়ে পড়লাম। শহরের মাঝে এসে দেখি বাঙালির এক আবেগের জিনিস স্বমহিমায় এঁকে বেঁকে ছুটে চলেছে। টিকিটে অল্টারনেট অপশন থাকা সত্ত্বেও আবেগের বশেই চেপে বসলাম ট্রামে। আমাদের কলকাতার ট্রাম থেকে এ ট্রাম যেন একটু আলাদা।
Chers voyageurs, en raison du pont de l'Ascension, le réseau Via circulera en horaire dimanche et jour férié le jeudi 18 mai et en horaire vacances scolaires le vendredi 19 mai. Tous les horaires sont disponibles sur
কলকাতার ট্রাম যেমন পুরনো ঐতিহ্য বহন করে, এই ট্রামে আছে আধুনিকতার ছোঁয়া। যাত্রা শুরু করার সাথে সাথে শহরের স্থাপত্য শৈলীর দেখা পেলাম, আর তারা যেন ফিসফিস করে বলছে নরম্যান্ডিদের সেই পুরনো ইতিহাসের কথা। আর সেসব ভাবতে ভাবতে আমারও মনে ভেসে উঠল রাস্তায় সাজে ট্রাম লাইন, কবিতায় শুয়ে কাপলেট, এই গানটার কথা। শহরে কোলাহল থেকে নিরিবিলিতে কিছুটা সময় কাটাবো বলে চলে এলাম এক পার্কে। কত পরিযায়ী পাখি ঘুরছে, কত হাঁস জলে খেলে বেড়াচ্ছে, কত রকমের ফুল ফুটে আছে। এ যেন এক পরম শান্তির খোঁজ। পার্কের লেকে ইউরোপিয়ান কিছু হাঁস ঘুরছিল, আমিও তা দেখে এগিয়ে এলাম।
তামাটে রঙের মেয়ে হাঁসটার সাথে নীলাভ সবুজ রঙের ছেলে হাঁসটা যেন সংসারের কত সুখ দুঃখের গল্প করছে দুজনে বসে। এরপরে চলে এলাম সামনের একটা বেকারিতে। আর ফ্রেঞ্চ বেকারি তো বেশ জনপ্রিয়। আগে থেকে অনলাইনে এয়ারবিএনবি বুক করা ছিল, আর শরীরটাও বেশ টায়ার্ড লাগছিল বলে চলে এলাম হোটেলে কিছুক্ষণ বিশ্রাম নিতে। হোটেল থেকে বেরিয়ে রাস্তায় যখন পা দিলাম তখন ঘড়ির কাঁটায় সময় বলছে বিকেল 4টে। পাইন গাছের জঙ্গলে ঘেরা পাহাড়ের ঢালে ঢালে কত সুন্দর বাড়ি, অসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, যেদিকে চোখ যায় শুধু সবুজ আর সবুজ। রাস্তার ধার দিয়ে নানান রকমের ফুলের সমাহার। কম বেশি প্রত্যেকেই বাড়িতে কি সুন্দর বাগান করেছে, যেন আস্ত এক নার্সারি। ঐতিহ্যবাহী এই শহরে কত কিছুই না আছে দেখবার, কত কি জানার, কত কি শেখার। ঘরে কেন বসে রয়েছি বেকার, আর কি সহ্য হয়, এখনো আছে সময়। আর বিলম্ব নয়, নয়, আর বিলম্ব নয়। চলুন আর বিলম্ব না করে আমরা বেরিয়ে পড়ি শহরটাকে আরেকটু ভালো করে দেখে নিতে। এবার চলে এলাম একেবারে বন্দরে, শহরের একটু বাইরে সমুদ্রের ধারে। আর হ্যাঁ, আপনাদের জানিয়ে রাখি, এটা ফ্রান্সের দ্বিতীয় বৃহত্তম বন্দর।
আর সমুদ্রের ধারে এসে কিসের খোঁজ পেলাম জানেন? পরশ পাথরের। সাক্ষাৎ যেন জলজলে সোনা, আর সামনে নীল জলরাশি। সমুদ্রের মাঝে স্বর্ণভাণ্ডারের সন্ধানে কত গল্পই না আমরা বাংলা সাহিত্যে পড়েছি। কত মানুষ কত অজানা ভাষায় অজানা সংকেত হাতে নিয়ে অজানা গন্তব্যের দিকে পাড়ি দিত। কিন্তু এখন আমি এই অজানা ভাষাকে গুগল ট্রান্সলেট করে পড়ে নিতে পারলাম। কখনো কি আমরা ভেবে দেখেছি সেই সময়তে এরকম কোনো কিছু থাকলে গুপ্তধন সন্ধানের সেই রোমাঞ্চ বাড়ত নাকি কমত? এসব দেখতে দেখতে আর ভাবতে ভাবতে হঠাৎ থমকে দাঁড়িয়ে দেখি, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা। হ্যাঁ, বিদেশের মাটিতে দেশের পতাকা। আইসক্রিম হাতে নিয়ে বিচে এসে বসলাম সানসেট দেখব বলে। সূর্য যখন অস্ত যায়, একটা গোটা দিনের কত কিছু বর্তমানকে অতীত করে নিয়ে যায়, আর তার সাক্ষী সবচাইতে ভালো বোধ হয় পাওয়া যায় সমুদ্রের ধারে। আজকের গল্প এখানেই শেষ করলাম। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে আমার পরের পাতার গল্পে। ততক্ষণের জন্য টাটা।